2022 বিশ্বকাপের পর থেকেই আমরা আসলে ফিনালিসিমার জন্য খুব অপেক্ষা করেছিলাম, খুব অপেক্ষা করেছিলাম। অনেকগুলো কারণেই আসলে ফিনালিসিমার দিকে আমরা তাকাইছিলাম। তার মধ্যে একটা তো এখনকার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দুটো দল, যেভাবেই দেখেন আর্জেন্টিনা আর স্পেন, এই দুটো দল মুখোমুখি হবে। আপনি ভুলে যান যে একটা World Cup winner, Copa winner, আর একটা হচ্ছে ইউরো উইনার। এগুলোর চেয়েও বড় কথা, আপনি যদি স্কোয়াড স্ট্রেংথের দিকে দেখেন তাহলে আসলেই স্পেন এবং আর্জেন্টিনা এই মুহূর্তে বিশ্বের সেরা দুইটা দল। এরকম দুটো দল মুখোমুখি হবে, এটাই তো যথেষ্ট এক্সাইটমেন্টের ব্যাপার। তার উপর আবার মেসি, ইয়ামাল, কত কাব্য, কত কি গুরু শিষ্য, একজন আরেকজনের কাছ থেকে মশাল গ্রহণ করবে, প্রথমবারের মতো মাঠে দেখা হবে দুজনের, সবই ঠিক ছিল। কিন্তু একেবারে আমি যখন কথা বলতেছি তার ঘন্টাখানেক আগের খবর হচ্ছে লিওনেল স্কালোনি পরিষ্কার বলে দিচ্ছেন তিনি বিশ্বকাপের আগে ফিনালিসিমা খেলতে চান না। এখন লিওনেল স্কালোনির এই কথা শেষ কথা কিনা এটা তো আমরা বলতে পারি না, কারণ সবসময় কোচের কথা শেষ হয় না। বিশেষ করে ব্যাপারটা যখন ফেডারেশনের হাতে থাকে, এটার সঙ্গে অলরেডি ফিফা ইনভলভ হচ্ছে, উয়েফা, কনমেবল অনেকে ইনভলভ হচ্ছে, ফিনালিসিমার জন্য একটা ডেট বের করা হয়েছে, দুইটা ফেডারেশন রাজি হয়েছে। এ অবস্থায় শুধু কোচের রাগের কারণে এটা বাতিল করে দেওয়া হবে এটা এতটা সোজা হয়তো না। আবার এটাও সত্যি যে গত কয়েক বছরে স্কালোনির যে ভাবমূর্তি আর্জেন্টিনায় তৈরি হয়েছে, তাতে তাপিয়া মানে এএফ এর প্রেসিডেন্ট স্কালোনির কথা অগ্রাহ্য করে ফিনালিসিমায় টিম পাঠাবেন, এত সাহস অর্জন করাও একটু কঠিন। তো যাই হোক, ফিনালিসিমার ভবিষ্যৎ নিয়ে আমাদের কথা না। আমার কথা হচ্ছে স্কালোনি খেপলেন কেন? স্কালোনির পুরো কোটটা যারা দেখছেন তারা দেখছেন যে সে শুধু বলে নাই যে আমি ফিনালিসিমা খেলবো না, সে বলছে যে বিশ্বকাপের আগে ফিনালিসিমা আমি খেলতে চাই না, আমি আমার যে ওয়ার্ল্ড কাপ প্রস্তুতি এটাতে কোনো রকম ধাক্কা লাগাইতে চাই না। এরপরেই উনি গুরুত্বপূর্ণ কথাটা বলছেন যে ফিনালিসিমা খেলার জন্য তো 3 বছর সময় ছিল, অনেকটা সময় ছিল, কই তখন তো কারো সময় হয় নাই। কেন সময় হয় নাই? তারা ন্যাশনস লিগ নিয়ে ব্যস্ত ছিল, তারা মানে স্পেনের কথা। এই যে ন্যাশনস লিগ, এরপরে উনি বলছেন এই যে ন্যাশনস লিগ, এই একটা জিনিস তারা আবিষ্কার করছে, তারা মানে এখানে ইউরোপ, যেটা আসলে আমাদের এই দক্ষিণ আমেরিকান ফুটবলকে মেরে ফেলতেছে। কথাটা শুনে চমকে ওঠারই কথা যে ন্যাশনস লিগের সঙ্গে দক্ষিণ আমেরিকার সম্পর্ক কি, মানে আর্জেন্টিনা ব্রাজিলের সম্পর্ক কি? আর্জেন্টিনা ব্রাজিল তো ন্যাশনস লিগে খেলে না, তাহলে তারা কেন ওইটার দ্বারা মারা যাবে? এই জিনিসটা আজকে একটু ব্যাখ্যা করে, কেন স্কালোনির মতো ঠান্ডা একটা মানুষও এরকম একটা জিনিস নিয়ে খেপে গেল, কেন এই কথাটা কিল শব্দটা উচ্চারণ করছে সে তার কোটের মধ্যে, কেন এটা উচ্চারণ করলো, সেইটা একটু আজকে আমরা ব্যাখ্যা করে বলি। ন্যাশনস লিগ কিভাবে শুধু দক্ষিণ আমেরিকা না, সারা পৃথিবীর ফুটবলকে কিভাবে আসলে কিল করতেছে, কিভাবে আসলে শেষ করে দিচ্ছে, সেটা একটু আলোচনা করি।
ন্যাশন্স লিগ নিয়ে বোধহয় আমি আগেও একদিন বলছি, ন্যাশন্স লিগ এমন একটা আয়োজন যেটা নিয়ে ইউরোপে সর্বোচ্চ পরিমাণে সমালোচনা আছে। মানে ইউরোপে আপনি গ্যারি নেভিল থেকে শুরু করে বড় যে কোনো বিশ্লেষককে জিজ্ঞেস করেন, সার ফার্গিকে জিজ্ঞেস করেন, সবাই বলবে যে এটা একটা বোগাস ব্যাপার, এটার জন্য আমাদের ফুটবলের ক্ষতি হচ্ছে। এখন তাহলে আপনার বুঝতে হবে যে কেন সবাই ক্ষুব্ধ। আগে ইউরোপের ব্যাপারটা বলি, ইউরোপের লোকজনই কেন ক্ষুব্ধ? ইউরোপের ফুটবল বিশ্লেষকরা এবং ফুটবলাররা প্রচণ্ড ক্ষুব্ধ। এই যে কদিন আগে স্পেনের কে একজন বললেন, স্পেনের রানিং ফুটবলার, উনি বললেন যে ন্যাশন্স লিগ হচ্ছে এমন একটা খেলা যেটা আমাদের খেলোয়াড়দের বার্ন আউট করে দিচ্ছে। এইটাই আসলে ব্যাপার। ন্যাশন্স লিগের যে আয়োজন, সেই আয়োজনটার পুরো উদ্দেশ্য হচ্ছে উয়েফার টাকা কামাই করা। এখন তো পৃথিবীর চিত্রটা এরকম হয়েছে, ফিফা আর উয়েফা স্পেশালি যতভাবে পারে ফুটবলারদের নিংড়ায় নিংড়ায় টাকা আয় করতে হবে, এটা হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। ফুটবলাররা বাঁচলো কি মরলো, বার্ন আউট হয়ে গেল, কিচ্ছু যায় আসে না। কত বেশি টুর্নামেন্ট করা যায়, যত টুর্নামেন্ট তত ট্রফি, যত ট্রফি তত ভিউয়ার, তত বেশি ওটিটিওয়ালারা কিনবে, তত বেশি এটা নিয়ে বকবক করবে কন্টেন্ট ক্রিয়েটাররা, তত বেশি এটা টেলিকাস্ট হবে, তত বেশি দর্শক আসবে মাঠে, তত বেশি টাকা আসবে। টাকা টাকা টাকায় তো গোনে না, ওরা ইউরোতে গোনে, ডলারে গোনে, পাউন্ডে গোনে, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে টাকা। এখন দেখেন কত ভালো ভালো কথা বলে এই যে ন্যাশন্স লিগের আইডিয়াটা এরা সামনে আনছিল ইউরো, সেটা হচ্ছে যে এই যে ক্লাব টুর্নামেন্টগুলো চলে, ক্লাব লিগগুলো চলে ইউরোপে, এই ক্লাবগুলোর ফাঁকে ফাঁকে প্রতি মাসে একটা ইন্টারন্যাশনাল ব্রেক থাকে, ফিফার কর্তৃত্বে একটা ইন্টারন্যাশনাল ব্রেক থাকে, যে ব্রেকে ক্লাবগুলো খেলোয়াড়দের ছাড়তে বাধ্য। এই ব্রেকগুলো এতকাল কি কাজে ব্যবহৃত হতো? এক তো কোনো যদি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট থাকে সেজন্য ফিফা আলাদা স্লট রাখে, ছোটোখাটো কিছু কম্পিটিশনও নিজেদের মধ্যে নিজেরা এসব ব্রেক মিলায় আয়োজন করতো, মজার মজার সব টুর্নামেন্ট হতো, সেগুলো তো ইতিহাস হয়ে গেছে। এছাড়া মূলত এটা ব্যবহৃত হতো ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে। ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি যারা অলরেডি ফুটবল জানেন তারা তো আসলে হাসাহাসি করতেছেন যে দাদা এইসব বেসিক বলতেছে এখন নতুন করে। তারপরে বলি ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি মানে কিন্তু ফ্রেন্ডলি না, এটা কিন্তু প্রীতি ম্যাচ না, প্রীতি ম্যাচ আলাদা জিনিস। ফ্রেন্ডলি ফিফা ইউজ করে হচ্ছে, ফিফা আসলে এই যে কম্পিটিশন, লড়াই, যুদ্ধ, স্পোর্টসে এসব শব্দ ইউজ করতে চায় না, যে জন্য ইন্টারন্যাশনাল কম্পিটিটিভ ম্যাচ তারা কখনো বলে না, তারা বলে ইন্টারন্যাশনাল যে অ্যাকচুয়াল কম্পিটিটিভ ম্যাচ সেটাকে তারা বলে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি। এই ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে আমরা সত্যিই খুব মজার মজার খেলা দেখতাম প্রত্যেকটা ব্রেকে, প্রত্যেকটা ব্রেকে। কীরকম হতো, ব্রাজিল ইউরোপে চলে আসতো, ওই যে ব্রেকটাতে দুটো ম্যাচ খেলা যায়, দুটো ম্যাচের ব্রেকে চলে আসতো, হয়তো একটা স্পেনের সঙ্গে খেললো, একটা ইতালির সঙ্গে খেললো, খেলে খেলোয়াড়রা আবার যার যার ক্লাবে চলে যেত। বেশিরভাগই লাতিন আমেরিকান টিমগুলো ইউরোপে আসতো। তাতে সুবিধাটা হতো কি, ইউরোপেই যেহেতু তাদের সব খেলোয়াড়, ফলে ওদেরও একটু হেকটিক ইয়ের নিতে হতো না, ট্রাভেল করতে হতো না। হ্যাঁ, ইউরোপের দল প্রচুর এরকম ট্রাভেল করতো আমেরিকাতে, মানে সাউথ আমেরিকাতে, ফলে আমরা প্রচুর ইন্টারেস্টিং ম্যাচ দেখতে পেতাম। জার্মানি ব্রাজিল, আর্জেন্টিনা স্পেন, এরকম সারা বছর এসব ম্যাচ দেখতাম।
সারা বছর প্রত্যেক ব্রেকে ব্রেকে এরকম ম্যাচ হতো, ইউরোপের জায়ান্টরাও পরস্পরের বিপক্ষে খেলতো। ফলে আসলে বছরটা জুড়ে একটা বিনোদন ছিল, ফুটবল বিনোদন ছিল, ভিউয়ারদের জন্য বিরাট একটা বিনোদন ছিল। কিন্তু উয়েফা যে ডক্ট্রিন সামনে নিয়ে আসলো, তারা বলল যে না, আসলে এই সময়টারে একটু অন্যভাবে কাজে লাগাইতে হবে। সে অন্যভাবে কাজে লাগানোর উদ্দেশ্যে তারা বলল যে এই ফ্রেন্ডলিতে যে খেলাগুলো হয় এগুলো আসলেই অর্থহীন। হ্যাঁ, কিছু অর্থহীন ম্যাচও হতো, দেখা যেত যে জার্মানি গিয়ে আইসল্যান্ডের সঙ্গে একটা ম্যাচ খেলতেছে। এটার ফলে উয়েফা একটা ব্যাখ্যা দিতে পারলো যে না, এসব অর্থহীন ম্যাচ বাদ দিয়ে আমরা এই ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি টাইমটারে ভাগ করে নিব 4 বছর ধরে। 4 বছর ধরে একটা টুর্নামেন্ট চলবে, যেটার নাম হচ্ছে ন্যাশনস লিগ। মানে এটার ক্ষতিকারী দিক যে কত রকম, কত রকম, এটা আপনি বলে বোঝাতে পারবেন না। ফিফার যে মূল সুর, আইওসি মানে অলিম্পিকের যে মূল সুর, এটা তারই বিরোধী। ফিফার মূল সুর কি? ফিফার মূল সুর হচ্ছে যে প্রত্যেকে প্রত্যেককে, প্রত্যেক সদস্য রাষ্ট্র প্রত্যেক সদস্য রাষ্ট্রকে সমান গুরুত্বের সঙ্গে দেখবে। মানে একটা দেশ, ওই যে কিছু দেশ আছে না, দেখা যায় যে ইংল্যান্ডের জায়ান্টদের সঙ্গে খেলতে গেলে 33-35 গোল খেয়ে ফেলে, নাম ভুলে যাই ওই দেশগুলো, কিন্তু এটা খেলতে হবে, ওটা খেলতে হবে। ওইগুলোতে ওই দেশটায় ফুটবল জনপ্রিয় হবে, ওই দেশটার মানুষ ফুটবলে আরো মজা পাবে। এই যে রিয়াল মাদ্রিদ আজকে কাজাকিস্তানের একটা ক্লাবে খেলতে আসতেছে, এরা হোস্ট করবে, এটা কি দারুণ একটা ব্যাপার না? কাজাকিস্তান, উজবেকিস্তান এসব এলাকায় মানুষ কতটা ফুটবল পাগল, তারা আজকে তাদের শহরে দেখবে রিয়াল মাদ্রিদকে খেলতে আসতে। এরকম ঘটনাই তো তখন ঘটতো যে হ্যাঁ, আপনি যেটারে অর্থহীন ম্যাচ বলতেছেন, ওটাই তো আসলে স্পোর্টস, ওটাই তো আসলে অলিম্পিক কমিটির চাওয়া, ওটাই তো আসলে ফিফার চাওয়া, যে এই যে বড়রা ছোটদের সঙ্গে খেলবে, বড় ছোট ব্যবধানটা থাকবে না। প্রয়োজনে আর্জেন্টিনা এসে বাংলাদেশের সঙ্গে খেলবে কোনো একটা ফ্রেন্ডলিতে। ফলে এই যে স্পোর্টিং স্পিরিটটা, এটা গেল, একদমই গেল। আর কোনো ছোট দল বড় দলকে পাচ্ছে না। আফ্রিকার কোনো একটা ছোট দল যারা জীবনেও স্বপ্ন দেখে না যে তাদের ওখানে ইংল্যান্ড দলটা একদিন যাবে, তারা ইংল্যান্ডের ওই স্টারদের দেখতে চায়, ওই খেলোয়াড়দের জন্যই ওটা স্বপ্ন, সেই জিনিসটা আর কখনো হচ্ছে না। দ্বিতীয় যেটা ছিল, এখানে একটা ফিনান্সিয়াল ডিজাস্টার হলো ইউরোপের বড় দলগুলো বাদে বাকি পৃথিবীর সব জাতীয় দলের। ফিনান্সিয়াল ডিজাস্টারটা কেন হলো? ধরেন ওই যে যেটা উদাহরণ দিলাম যে আর্জেন্টিনা দলকে আপনি বাংলাদেশে আনলেন, আর্জেন্টিনাকে তো পারবেন এখন, আর্জেন্টিনার যেহেতু ইন্টারন্যাশনাল ব্রেক আছে, কিন্তু ইংল্যান্ডকে আপনি বাংলাদেশে আনতেন, ইংল্যান্ডকে বাংলাদেশে আনলে কি হতো, অনেকগুলো টাকা খরচ করে আনতে হতো, সে টাকাটা তো দিত স্পন্সররা, কিন্তু মাঝখান থেকে ফুটবল ফেডারেশন এখানকার টিকিট বেচে বেশ ভালো একটা লাভ করতো। আপনি বলতে পারেন যে বিএফএফ এই লাভ জীবনেও করতে পারবে না, বিএফএফ তো পৃথিবীর সব না, পৃথিবীর বেশিরভাগ ফুটবলিং কান্ট্রি এইরকম একটা ফ্রেন্ডলির দিকে তাকায় থাকে যে 4 বছরে কোনো একটা সময় একটা জায়ান্ট টিম যদি আমার এখানে আসে, এসে দুটো ম্যাচ খেলে, ওই যে টাকা আয় হবে ওটা আমার ফিফার সারা বছরের অনুদানের চেয়ে বেশি আয় হবে।
এবং এই ধাক্কাটা সবচেয়ে বেশি খেলো কিন্তু লাতিন আমেরিকা। লাতিন আমেরিকান দেশগুলো আর বড় ম্যাচ হোস্টই করতে পারতেছে না ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে। তাদের কি করতে হচ্ছে, তাদের এখন ভাড়ায় ম্যাচ খেলতে হচ্ছে। এখন আর্জেন্টিনা, ব্রাজিল পৃথিবীর তৃতীয় বিশ্বের বিভিন্ন জায়গায় ভাড়ায় খেলতে যায় অনেকটা। এই যে কদিন পরে ইন্ডিয়ায় খেলতে আসতেছে, কয়েকশো কোটি টাকার একটা ফি নিছে, ফি নিয়ে খেলতে আসতেছে। যেখানে এরকম একটা সুযোগ হওয়া উচিত তৃতীয় বিশ্বের দেশগুলোর আয়ের সুযোগ, সেখানে এখন আর্জেন্টিনা ব্রাজিলকে ভাড়ায় খেলে বেড়াতে হচ্ছে। আর্জেন্টিনা ব্রাজিলের আয়ের উৎস হওয়ার কথা ছিল এরকম কিছু ম্যাচ হোস্ট করা। আর্জেন্টিনা ব্রাজিলের কথা বাদ দেন, এটা তো চিলির জন্য, প্যারাগুয়ের জন্য, ইকুয়েডরের জন্য বা আফ্রিকান কান্ট্রিগুলোর জন্য, এশিয়ান কান্ট্রিগুলোর জন্য, সবার জন্য শেষ সুযোগটা একদম শেষ হয়ে গেছে না। কেউ আর বড় কোনো ইউরোপিয়ান দলকে হোস্ট করতে পারতেছে না, বড় ছোট কোনো ইউরোপিয়ান দলকে হোস্ট করতে পারতেছে না। এই দুটো গেল গ্লোবাল ফুটবলের কি কি ক্ষতি হয়েছে, একটা স্পিরিচুয়াল ক্ষতি হয়েছে, একটা ফিনান্সিয়াল ক্ষতি হয়েছে। এবার আসেন ইউরোপের লোকেরা কেন ক্ষুব্ধ, কেন স্যার ফার্গি, গ্যারি নেভিল এরাও চিল্লাপাল্লা করতেছে, বা বিভিন্ন ইউরোপিয়ান কোচ কেন কথা বলতেছেন, কেন খেলোয়াড়রাও কেন কথা বলতেছেন যে ন্যাশনস লিগ আমাদের শেষ করে দিচ্ছে। কারণ হচ্ছে যে এরা যে ইন্টেন্সিটির সঙ্গে তাদেরকে সারা বছর ক্লাব ফুটবল খেলতে হয়, সেটাই তো এখন যথেষ্ট বিতর্কিত হয়ে গেছে। যে ক্লাব ফুটবলে আগে যে ব্রেকটা পাইতো, ওই যে সিজন শেষে ব্রেকটা যত বড় ছিল, এখন সেটা পাওয়া যাচ্ছে না। ওখানে আবার ফিফা নাক গলাইছে, ফিফা ওই জায়গা থেকে জায়গা কিনে নিয়ে ওই জায়গায় ক্লাব ওয়ার্ল্ড কাপ করতেছে। মানে খেলোয়াড়রা তো এমনিতেই কনজাস্টেড একটা অবস্থায় আছে, দম ফেলার উপায় নাই। আমরা খেলোয়াড়দের শুধু দেখি টাকার দিকটা। ওই যে সেই উসাইন বোল্টের কথা আপনারা দেখেন যে আমি 9 সেকেন্ডে এত বিলিয়ন ডলার কামাইছি, এই 9 সেকেন্ডের পেছনে আমার কত বছরের পরিশ্রম আছে সেটা আপনারা দেখেন না। আসলেই তাই, ইউরোপের সব ফুটবলার তো মেসি রোনালদো না রে ভাই, হালান্ডও না, যে এরা billion billion dollar million dollar আয় করতেছে তা তো না। বেশিরভাগ ফুটবলার তো মিডিওকর ফুটবলার। এখন এরা এই টাকাটা আয় করতে গিয়ে এদের প্রতিদিন জীবনের উপর দিয়ে যাচ্ছে। উইকে কতগুলো লিগের খেলা, কাপের খেলা, চ্যাম্পিয়ন্স লিগের খেলা, এরপরে আবার সিজন শেষ হলে ক্লাব ওয়ার্ল্ড কাপ, আর নতুবা ওয়ার্ল্ড কাপ আছে, নতুবা ইউরো আছে, ওদিকে সেটার কাউন্টারে একটা কোপা আমেরিকা আছে। মানে ইউরোপের খেলোয়াড়দের আর দম ফেলার সুযোগ নেই। ফলে যেটা হচ্ছে যে ইউরোপিয়ান দেশগুলোর যে খেলোয়াড়রা ইউরোপে এই এতগুলো ক্লাব ফুটবলে এত কিছু খেলার পাশাপাশি আবার ন্যাশনস লিগও খেলতেছে। মানে আগে ওই উইন্ডোগুলোতে তারা অনেকটা রিল্যাক্স ম্যাচ খেলতো, ফিফা ফ্রেন্ডলি যদিও যথেষ্ট উত্তেজনাকর ম্যাচ, কিন্তু ওখানে তাদের আনন্দের একটা সুযোগ ছিল, একটা ট্রাভেল, একটা অন্য কন্টিনেন্টে যাওয়া, অন্যরকম সেলিব্রেশন করা। সেইটার বিপরীতে আপনি যখন তাকে একটা টুর্নামেন্টে ঠেলে দেন, টুর্নামেন্টে ঠেলে দিলে তো ফেডারেশনের একটা প্রেশার এসে যায় যে টুর্নামেন্টটা জিততে হবে। ছোট দলগুলোর প্রেশার আসে সেকেন্ড রাউন্ডে যাইতে হবে, মাঝারি দলগুলোর প্রেশার আসে নকআউট পর্বে যাইতে হবে, বড় দলগুলোর প্রেশার আসে যে ট্রফি জিততে হবে।
এই যে প্রেশার ওদেরকে আরো বার্ন আউট করে। মানে ইন্টেন্সিটি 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 করতে করতে এমন একটা মোমেন্ট নাই যেখানে ফিফা উইন্ডোটা আগে ছিল হচ্ছে ওদের একটু দম ফেলার জায়গা, ফুটবল খেলবো কিন্তু একটা আনন্দের সঙ্গে খেলবো। এখন তো আনন্দের সঙ্গে কেউ খেলতে পারে না। আনন্দের সঙ্গে খেলা ব্যাপারটা তো সারা পৃথিবী থেকে উঠে গেছে, সব স্পোর্টস থেকে উঠে গেছে। আনন্দের জন্য আর কারো খেলার সুযোগ নাই। খেলোয়াড়দের কথা ভাবলে আমার কষ্ট লাগে যে শুরুটা করে এরা বাচ্চা বয়সে আনন্দের জন্য, আর শেষ পর্যন্ত বিলিয়নার ঠিকই হয়, সেটা করতে গিয়ে জীবনটা শেষ হয়ে যায়। এই যে পেপ গার্দিওলা কয়দিন আগে টের পাইলো বউ বাচ্চা ছেড়ে চলে গেছে, এই সংসার শেষ হয়ে যায়, এদের সবকিছু শেষ হয়ে যায়। সেটা একটা বড় ভূমিকা রাখছে এই ন্যাশনস লিগ, আমি বলবো মূল ভূমিকা রাখছে। কারণ এদের যে ব্রিদিং মোমেন্টটা, ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিগুলো, ওই ইন্টারন্যাশনাল ব্রেক সেটাকে শেষ করে দিছে। এখন আসেন, এগুলো সব আমি বললাম গ্লোবাল পার্সপেক্টিভ, ইউরোপিয়ান পার্সপেক্টিভ, কিন্তু স্কালোনি এর মধ্যে কোত্থেকে আসলো? স্কালোনি কেন বললো যে এই ন্যাশনস লিগ সাউথ আমেরিকান ফুটবলকে মেরে দিচ্ছে? এইটা হচ্ছে বড় একটা জায়গা। আগে এই যে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিগুলো হতো, এটা কি ইউরোপের দলগুলো ইউরোপে খেলতো শুধু? ইউরোপের দল এতক্ষণ তো কথাই বুঝছেন, ইউরোপের দলগুলো লাতিন আমেরিকায় আসতো, লাতিন আমেরিকার দলগুলো ইউরোপে যেত। এই যে আদান প্রদান, এটা তো একদম জিরো হয়ে গেছে। এখন বাকি ক্ষেত্রে আদান প্রদানের ব্যাপারটা জিরো হওয়াতে আমি যেটা বললাম কালচারাল ক্ষতি হচ্ছে, স্পোর্টস স্পিরিটের ক্ষতি হচ্ছে। কিন্তু আর্জেন্টিনা ব্রাজিলের মতো দল যারা ওয়ার্ল্ড ডমিনেট করতে চায়, মানে ইউরোপের বাইরে, আমি যদি সত্যি অর্থে বলি, আমি কাউকে ছোট করতেছি না, ইউরোপের বাইরে ওয়ার্ল্ড ডমিনেট করতে চাওয়ার দল তো মূলত এই দুটো, আর্জেন্টিনা আর ব্রাজিল। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপের বাইরে থেকে এই দুটো দল ছাড়া তো আর কেউ ফুটবল ওয়ার্ল্ড ডমিনেট করতে আসে নাই। ফলে এই দুটো দলের আবার ভয়ঙ্কর একটা ক্ষতি হয়ে গেছে, সেটা হচ্ছে প্রস্তুতি এবং সর্বাধুনিক কৌশলের মুখোমুখি হওয়া, এই জিনিসটা সুযোগ তারা আর পাচ্ছে না। শুধু আর্জেন্টিনার কথা যদি ভাবেন, 2022 বিশ্বকাপের ফাইনালটা তারা খেলছে ফ্রান্সের বিপক্ষে। আপনি বিশ্বাস করতে পারেন না, এই আজকের দিন পর্যন্ত তারা আর কোনো ইউরোপিয়ান টিমের বিপক্ষে কোনো ম্যাচ খেলে নাই। এবং যদি ফিনালিসিমা না হয়, তারা বিশ্বকাপ খেলতে যাবে কোনো ইউরোপিয়ান টিমের বিপক্ষে কোনো রকম ম্যাচ না খেলে, যদি না বিশ্বকাপের আগে আগে দু একটা প্রীতি ম্যাচের আয়োজন হয়, ওখানে একটা ব্রেক থাকে, তো সেই প্রীতি ম্যাচে ইউরোপের কোনো দল আর্জেন্টিনার ক্যাম্পে খেলতে যাবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, হতে পারে আর্জেন্টিনা যদি মিয়ামিতে ক্যাম্প করে বা এদিকে ক্যাম্প করে, তাহলে হয়তো তারা দু একটা ইউরোপিয়ান দলের বিপক্ষে ম্যাচ খেলতে পারে। মানে টানা 3-3.5 বছর বিশ্ব চ্যাম্পিয়ন দল তারা টপ লেভেল কোনো দলের সঙ্গে খেলার সুযোগ পায় নাই। এখন আমি লাতিন আমেরিকান দলগুলোর ছোট করতেছি না, ব্রাজিলেরও তো একই অবস্থা। ব্রাজিল হোক যে এই মুহূর্তে হয়তো বিশ্বকাপ কন্টেন্ডার না, কিন্তু মানে এটা তো বদলায় যেতে, ব্রাজিলের ব্যাপারে এই কথা বদলায় যেতে 4-5 ঘন্টা সময় লাগবে। যে কোনো মুহূর্তে কার্লো আনচেলত্তি যদি টিমটা গোছায় ফেলতে পারে, 4-5 ঘন্টার মধ্যে মনে হবে যে ব্রাজিলও বিশ্বকাপের কন্টেন্ডার।
যে ভয়াবহ অ্যাটাক, নেইমারের মতো ওরকম ক্রিয়েটিভ খেলোয়াড় যে দলে আছে, ওদের রিসোর্সের তো অভাব নাই, শুধু ছন্দটা ফিরে পেতে অপেক্ষা। ছন্দ ফিরে পেলেই ব্রাজিলও বিশ্বকাপের বড় কন্টেন্ডার হয়ে যাবে। এখন ব্রাজিল কয়টা ম্যাচ খেলছে 2022 বিশ্বকাপের পর থেকে? দুইটা ম্যাচ খেলছে, ইংল্যান্ডে একটা ম্যাচ খেলছে, স্পেনে একটা ম্যাচ খেলছে। বহুত কাঠখড় পোড়ায় এই দুইটা ম্যাচ আয়োজন করছিল এই তিনটা ফেডারেশন মিলায়। এখন তাহলে দেখেন যে ব্রাজিল এবং আর্জেন্টিনা, আজকে ইউরোপের লোকেরা কথায় কথায় বলে না, এই যে যেটা নিয়ে আর কি এমবাপ্পের সঙ্গে এমি মার্টিনেজদের বা আর্জেন্টাইনদের মূলত লাগলো, সেটা হচ্ছে গত বিশ্বকাপের আগে এমবাপ্পে একটা কথা বললো যে লাতিন আমেরিকার ফুটবলেরা সেই দিন নাই, ওরা আমাদের লেভেলে কম্পিট করতে পারে না। এই যে এমবাপ্পের মতো যারা চাপাবাজি করে, তারা কি কখনো ভেবে দেখছে যে লাতিন আমেরিকানদের বা আফ্রিকানদের তারা তাদের ফেডারেশনগুলো, তাদের উয়েফা কিভাবে হাত পা বেঁধে রাখছে? এরা টপ লেভেল ফুটবলের সঙ্গে এরা যাতে খেলতে না পারে সেরকম একটা পদ্ধতি তো আপনারা আবিষ্কার করে ফেলছেন। এখন আর্জেন্টিনা ব্রাজিল যারা আসলে এত অসুবিধার মধ্যেও সুযোগ পেলেই বিশ্বকাপ জিতে ফেলতেছে। দেখেন এমবাপ্পের কথার পরেই কিন্তু আর্জেন্টিনা বিশ্বকাপ জিতছে। মানে লাতিন আমেরিকান দলগুলো সর্বোচ্চ পর্যায়ের টিমগুলোর সঙ্গে কম্পিটিশন না করেই, সর্বোচ্চ মানের কৌশলের মুখোমুখি না হয়েই তারা আন্দাজে খেলে বিশ্বকাপ জেতার যোগ্যতা রাখে। তার মানে ইউরোপিয়ানরা লাতিন আমেরিকানদের নিয়ে যেসব চাপাবাজি করে, এটা যদি প্রপার এরা ফ্যাসিলিটিসটা পেতো যে না আমরা সবার সঙ্গে খেলার সুযোগটা পাচ্ছি, হাত পা বাঁধা না থাকতো, তাহলে তো ওই দুইটা দল আসলে ইউরোপের এত পরাশক্তি এগুলারে চেপে রাখতো সারাক্ষণ। আজকে আপনি মানে যাই বলি, ইউরোপের টেকনোলজি, তারপরে সর্বাধুনিক চিন্তা, ইউরোপের দলগুলো যেরকম টেকনোলজিক্যাল সাপোর্ট পায় বা যেরকম কোচদের প্রতি মুহূর্তে বিবর্তনমূলক চিন্তার মধ্যে, বিবর্তনমূলক কৌশলের মধ্যে তারা খেলার সুযোগ পায়, লাতিন আমেরিকান দলগুলো তো তা পায় না। এখন আর্জেন্টিনা সারা বছর খেলে কাদের সঙ্গে, ব্রাজিল সারা বছর খেলে কাদের সঙ্গে? আমি ওই যে বললাম কারো ছোট করতেছি না, চিলি, ইকুয়েডর, উরুগুয়ে এদের বিপক্ষে খেলে তো আপনি বিশ্বসেরা কৌশলের মুখোমুখি হতে পারবেন না। আপনি যতই ওখানে বিয়েলসা থাকুন কোচ হিসাবে, কোচরা তো বড় বড় কোচরাই ওখানে আছেন, কোচরা তো আবার ওখানেই, মেধাগুলো ওখানেই, বিয়েলসা বলেন, পেকারম্যান বলেন, সবাই ওখানেই। কিন্তু কোচ দিয়ে তো শুধু হবে না। আপনি এই যে এখন ইউরোপিয়ান লিগে যে মানের খেলা হচ্ছে, যখন ইউরোপের একটা দলের এগেনস্টে আর্জেন্টিনা খেলবে, সে কিন্তু ইউরোপিয়ান লিগে এবার কি কি বিবর্তন হচ্ছে, এই মুহূর্তে নতুন কি কি কৌশল নিয়ে ইউরোপের কোচরা কাজ করতেছে, ওইটারই মুখোমুখি হবে আসলে। কারণ স্পেনের যিনি কোচ, আপনাদের মনে আছে যে স্পেনের কোচ এইটা সে যে ফুটবলটা খেলতো সেটা আসলে একসময় বার্সেলোনার ফুটবল খেলতো। এটাই হয়, ইংল্যান্ড যখন খেলবে, ইংল্যান্ড দেখবে যে ইংল্যান্ডের সবচেয়ে সাকসেসফুল টিম কে এই মুহূর্তে, যখন সেটা সিটি বা লিভারপুল বা চেলসি যেই হোক, সে ওই ইংল্যান্ডের কোচ ওই কৌশলগুলো থেকে কিছুটা তার ন্যাশনাল টিমে নেবে। সেটার মুখোমুখি যখন আর্জেন্টিনা হবে তখন সে আসলে সর্বাধুনিক কৌশলের মুখোমুখি হবে, সর্বাধুনিক প্রযুক্তিতে প্রশিক্ষিত খেলোয়াড়দের মুখোমুখি হবে। তখন সে তার কোয়ালিটিটা যাচাই করতে পারবে, সে তার সর্বোচ্চ মানে প্রস্তুত করতে পারবে। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, মানে আর্জেন্টিনা ব্রাজিলের আপনি 4টা বছর ধরে তাদেরকে অন্ধকারে রেখে দিচ্ছেন। তাদের সাবকন্টিনেন্টের বাইরে বেরোতে হলে যেতে হবে হয় আফ্রিকায়, না হলে এশিয়ায়, যে জায়গায় গিয়ে তাদের প্রচুর ডলার আয় হবে। এটা সত্যি যে তাপিয়ার অ্যাকাউন্টে প্রচুর টাকা যাবে, কিন্তু ফুটবলের কোনো ডেভেলপমেন্ট হবে না। হ্যাঁ, ওগুলোও কালচারাল ডেভেলপমেন্ট হবে, ওসব দেশের উন্নতি হবে। শুধু কালচারাল ডেভেলপমেন্ট নিয়ে তো স্কালোনি সন্তুষ্ট থাকতে পারবে না। স্কালোনির তো দরকার বিশ্বকাপ। এই যে 26 বিশ্বকাপে সে টিম নিয়ে যাবে, সে কি খেলতে যাবে ওখানে, মানে হাসি খেলা করতে যাবে? সে তো ট্রফি জিততে চায়। এখন ট্রফি জেতার জন্য দরকার ছিল তার এই পুরোটা সময় নানা রকম ফ্রেন্ডলি খেলা, ইউরোপে দরকার ছিল, আফ্রিকায় দরকার ছিল, সব শেষ, সব শেষ। এখন নিজে নিজে খেলো, সারা বছর ওই ইয়ে খেলো, কনমেবলের বাছাই পর্ব খেলো, আর ওই এলাকার মধ্যেই ফ্রেন্ডলি খেলো, নতুবা বাড়ায় খেলতে যাও। এইগুলা করে তো বিশ্বকাপের জন্য প্রস্তুত হওয়া খুব কঠিন। ফলে স্কালোনির মতো ঋষি মানুষ, ঠান্ডা মানুষ খেপে যাবে, এটাই স্বাভাবিক। অবশেষে মনে হয় আমরা বুঝতে পারছি যে স্কালোনির মতো ঠান্ডা মানুষ, স্কালোনির মতো ঠান্ডা মানুষ কেন খেপে গেছে। যাই হোক, আমি তারপরও বলবো যে স্কালোনি যেন মাথাটা ঠান্ডা করে, আমরা ফিনালিসিমাটা দেখতে চাই। এত রাগারাগির মধ্যে স্পেনের তো কোনো দোষ নেই, বা ইয়ামালের তো কোনো দোষ নেই, ব্যাপারটার জন্য দায়ী তো উয়েফা। ফলে ওদের উপরের রাগটা স্কালোনি দয়া করে এই ফিনালিসিমার উপর ঝাড়েন না, ফিনালিসিমাটা হোক, এতে বরং আপনার প্রস্তুতির উপকারী হবে। ফিনালিসিমাটা প্রয়োজনে আমেরিকায় করেন, আমেরিকায় করলে তো প্রস্তুতি সবই ভালো হবে, বিশ্বকাপের আগ মুহূর্তে খেলে ফেললেন, তাহলে আরো ভালো হবে, একটা ট্রফি নিয়ে বিশ্বকাপ শুরু করেন। যাই হোক, শেষ পর্যন্ত কি হবে সময়ের হাতে ছাড়া থাকলো। তবে উয়েফা আর ফিফা পৃথিবীর যে ফুটবল পৃথিবীর যে ধ্বংস করে দিতে যাচ্ছে সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। এটা মানে থামানোটা খুব জরুরি হয়ে গেছে। আমার মনে হয় আইওসির হস্তক্ষেপ করার সময় চলে আসছে, অলিম্পিক অ্যাসোসিয়েশনের এখন হস্তক্ষেপ করার সময় চলে আসছে যে এটা কিভাবে ঠেকানো যায়। যাই হোক, সবার জন্য শুভেচ্ছা থাকলো, শুভকামনা থাকলো।